লিভার ভালো রাখতে খাবার তালিকায় রাখুন এই দশটি খাবার, মিলবে উপকার। লিভার থেকে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং পিত্ত উৎপন্ন হয়, আর তাই লিভার শরীরের পাওয়ার হাউস হিসেবে পরিচিত। ভিটামিন, খনিজ পদার্থ, কার্বোহাইড্রেট সঞ্চয় করতে ও অ্যালকোহল, ওষুধ ভেঙে বিপাকে সাহায্য করে। জটিল কার্বোহাইড্রেট ভেঙে বিপাক হার বাড়াতেও কিন্তু ভূমিকা রয়েছে বিপাকের, যে কারণে লিভার ভালো রাখতে সুষম খাবার খাওয়া কিন্তু খুবই প্রয়োজন। লিভার ভালো রাখতে প্রতিদিনের খাদ্য তালিকায় কয়েকটি খাবার কিন্তু অবশ্যই রাখবেন। চা। লিভারের স্বাস্থ্য বজায় রাখতে কিন্তু নিয়মিত চা খাওয়া খুবই প্রয়োজন। চায়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তবে সবথেকে ভালো যদি গ্রিন টি খেতে পারেন। শরীর ভালো রাখতে এবং ফ্যাট গলাতে খুবই উপকারী হলো এই গ্রিন টি। ফ্যাটি লিভারের সমস্যাতেও কিন্তু নিয়মিতভাবে খেতে বলা হয় গ্রিন টি। সে হরমোন কমাতেও খুব ভালো কাজ করে গ্রিন টি। কফি। লিভারের জন্য খুবই ভালো হলো কফি, কিন্তু দুধ চিনি দিয়ে কফি খাবেন না। নিয়মিতভাবে ব্ল্যাক কফি খেতে পারলে লিভারের সমস্যার সমাধান হয়। তবে সিরোসিস অফ লিভারের সমস্যা থাকলে দুধ চা বা কফি কিন্তু একদমই চলবে না। ক্রিম দিয়ে কফি খাওয়ার অভ্যাসও কিন্তু ভালো নয়। ওটস। স্বাস্থ্যের জন্য কিন্তু ওটস খুবই ভালো। ব্রেকফাস্টে ওটস খেলে একাধিক সমস্যার সমাধান হয়। এছাড়াও ওটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা লিভারের জন্যও ভালো এবং হজমে সাহায্য করে। এছাড়াও ওটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের কোষের ক্ষতিপূরণে সাহায্য করে। এছাড়াও গোটা দানাশস্য, মটরশুঁটি এসবও রাখুন ডায়েটে। ফল। নিয়মিতভাবে ফল খান। ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি। এছাড়াও আমাদের লিভারকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রয়েছে ফলের। ফলের মধ্যে ভিটামিন সি যুক্ত ফল বেশি করে খান। লিভারে চর্বি জমার সমস্যা থাকলেও কিন্তু খুব ভালো কাজ করে ফল খাওয়া। সবজি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু ভূমিকা রয়েছে এই শাকসবজির। শরীরের যাবতীয় প্রয়োজনীয়তা ভিটামিন, খনিজের চাহিদা মেলে এই সবজি খেলেই। ব্রকলি, ফুলকপি, অঙ্কুরিত মুগ, ছোলা, পালং শাক এসবই কিন্তু অবশ্যই রাখবেন। বাদাম। প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু বাদাম অবশ্যই রাখবেন। বাদামের মধ্যে থাকে ভিটামিন ই, তাই লিভারের যাবতীয় সমস্যা প্রতিরোধ করতে কিন্তু বাদাম অবশ্যই রাখবেন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায়।